দীর্ঘ ছ কিলোমিটার রাস্তার অবস্থা দুর্দশা, কঙ্কালসারে পরিণত হয়েছে যাতায়াতের একমাত্র রাস্তা। যখন তখন ঘটছে দুর্ঘটনা। দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কারের কাজ না হওয়ায় এবার ধৈর্যচ্যুত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, অবিলম্বেই রাস্তা সারাইয়ের কাজ শুরু করতে হবে। যদিও ঘটনাস্থলে পুলিশ গিয়ে কথা বলে বিক্ষোভকারীদের সাথে। এরপরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা।
রাস্তাটা তৈরি হলো দশ কোটি টাকার রাস্তা, ছ কিলোমিটার রাস্তা দশ কোটি টাকা ব্যয়, দশ কোটি কি ন কোটি আমি সঠিক বলতে পারছি না, ন কোটির কম না।
ওরা ওড়াচ্ছে বেশি করে, ভাঙা রাস্তা, গর্তের মধ্যে গাড়ি জার্কিং খাচ্ছে।
একটা কথা বলি, ওই যে আপনি যে ইঞ্জিনিয়ার, আমি সেই জায়গায় যাচ্ছি না।
কথা
আপনাদের এই যে রাস্তাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনার দেখার দায়িত্ব।
না, সে না, ওনাদের টাকা।
তিনটে গ্রাম পঞ্চায়েতের প্রায় এক লক্ষ মানুষ তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তারা যেমন শ্বাসকষ্টে ভুগছে, দুর্ঘটনায় পড়ছে, সাথে সাথে এই রাস্তাটা চলার অযোগ্য হয়ে যাচ্ছে। বৃষ্টি হলে মানুষ পা পিছলে পড়ছে, আবার বৃষ্টি না হলে ধুলো এবং ভাঙা রাস্তার কারণে দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট ঘটছে। এই কারণের জন্যে হ্যাঁ
ওই দিক থেকে হতে হতে আসছে তো, আর কটা দিন দেখেন না।
না, সেটা আপনি আমাদের
তারপরে তিন মাস আগে একবার হয়েছিল। আসেন স্যার, আসেন এখানে। মাইক আমি কি বলবো, মাইকে না বলছি, এটা দিন তিনেক আগে একটা অপমান হয়েছিল তারাপুরে।
মাইকে বলুন, মাইকে বলুন,
এবার এটা তো তারাপুরের সাথে মিল আছে। এবার ওখান থেকে কাজ শুরু হয়েছে, কাজ হচ্ছে।
সেই কাজটা কি আপনি দেখেছেন? না,
যেখানে আপাতত আগেকার যেভাবে যে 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 ইঞ্জিনিয়ার করা ছিল অতটা ভালো এখন হবে না, মোটামুটি করে হচ্ছে। এরপরে একটা নতুন করে সে আবার হবে।
না না, আমরা যেটা দাবি জানাচ্ছি, দেখুন এই রাস্তাটা বলাগড় পর্যন্ত একই সঙ্গে তৈরি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তারাপুরের পর থেকে নিশ্চয়ই আপনার ওই রাস্তাটা গিয়েছেন।
সমস্যাটা তো ওদের বেশি, তার জন্য অবরোধ করে।
না না, আমি
অবরোধ করে থানায় থেকে গিয়ে যেটা ওরা কথা দিয়েছে দশ দিনের মধ্যে এই রাস্তাটা মোটামুটি চলাচল। আমরা তো বুঝতে পারছি, তার জন্য তো আমরা তো আপনাদের আমরা তো সবসময় আসা যাওয়া করছি। এটা না, ওইটা ওটা ওদের আলাদা কন্ট্রাক্ট, ওটা পরে, এটাও হবে।
না, এইবার কোনটা পরে হলো, কোনটা পরে হলো, কে বললো আপনাকে?
ওইটা
আমরা এখানকার
সুরেশনগর থেকে ওই দিকটা তো পরে হয়েছে, ওটা না একসাথে নয়।
না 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 না, একই সঙ্গে একই সঙ্গে।
দাদা, কি নাম আপনার?
কালীপ্রসন্ন ঘোষ, কালীপ্রসন্ন ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, কী সমস্যা আপনাদের, কী অভিযোগ?
সমস্যা, এই রাস্তাটা করার পর থেকেই, মানে জন্মের পর থেকেই এই রাস্তা জ্বলছে, ঠিক আছে? রাস্তাটা তৈরি হওয়ার তিন মাসও যায়নি, ভেঙে চুরে গেছে। এই নিয়ে বোধহয় পনেরো বার রিপেয়ার হয়ে গেছে এবং এরা কাদামাটি দিয়ে রিপেয়ার করে। এছাড়াও ডেলি কুড়িটা, পনেরোটা থেকে কুড়িটা বালি এবং মাটির ট্র্যাক্টর চলে।
বিভিন্ন মাটি মাফিয়া যারা আছে তাদের, তার মাটি বালিগুলো রাস্তার উপরে পড়ে। আমরা রাস্তার ধারে বসবাস করতে পারি না, ব্যবসা করতে পারি না। ধুলো আপনি নিজেই দেখছেন কিভাবে উঠছে। এ আমার ওষুধের দোকান, সমস্ত ওষুধের শিশিগুলো আপনি দেখুন এক ইঞ্চি মোটা হয়ে আছে ধুলো। এই দেখুন পুরো দোকান ধুলোয় বোঝাই হয়ে গেছে। আমরা এক ঘন্টা যদি দোকানে বসে থাকি আমাদের মাথা সাদা হয়ে যায়। বাড়ির জানলা দরজা খুলতে পারি না, উপরে বাড়ি, বাচ্চাদের শ্বাসকষ্ট হচ্ছে, বড়রাও অসুস্থ হয়ে পড়ছে। আমরা তাড়াতাড়ি চাইছি, যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমাদের রাস্তা সংস্কার করা হোক এবং not repair. আমরা বালি মাটি দিয়ে আর রিপেয়ার হতে দেবো না, পিচ করতে হবে রাস্তা। কারণ এই আট ন কিলোমিটার রাস্তার জন্য এগারো কোটি টাকা স্যাংশন হয়েছে, তারপরেও এরকম রাস্তা হলো কেন? টাকাটা তো উপর থেকে এসছে, প্রশাসন দরকার হলে টাকাটা কোথায় গেল তদন্ত করুক, কিন্তু আমাদের তো মৌলিক অধিকার একটু রাস্তা প্রাপ্য। আমরা রাস্তা, আলো, জল এটা কেন পাবো না?
এই যে এই বেহাল দশা কতদিন ধরে?
এটা ধরুন না যে এক বছর ধরে, এক থেকে দেড় বছর,
কত কতটা ক কিলোমিটার রাস্তা এখানে?
এটা ছ কিলোমিটার আট কিলোমিটার রাস্তা এখান থেকে তারাপুর অব্দি।